আসসালামু আলাইকুম, আকিব টিভিএস এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ডিসেম্বর মাসে কোন বাইকের বর্তমান কত দাম রয়েছে আজকে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই চলে আসি হান্ড্রেড কমফোর্ট। এই বাইকটির দুইটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে আমাদের কাছে, আর এটার স্টক কিন্তু খুবই সীমিত স্টক আছে। তো যারা অনেকদিন ধরে টিভিএস এক্সেল হান্ড্রেড কমফোর্ট খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং খুবই স্টক লিমিটেড, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে যদি আমি চলে আসি টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি, যারা কম তেলে বেশি মাইলেজ চান তাদের জন্য আমাদের টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি বাইকটি রয়েছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমাদের এটাতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর এটাতে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে বর্তমানে। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক রেড। তো এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা বাইকের সাথে দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি প্লাস আটটা করে সার্ভিস পাবেন। আর সার্ভিস, সেলস, স্পেয়ার পার্ট সব কিছু আমাদের একসাথে নিচে পেয়ে যাবেন আপনারা। তো এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে আমি যদি আরেকটু সিসি বাড়িয়ে বলি, সেটা হচ্ছে T V S Metro plus hundred ten C C. এটাতে আমাদের কাছে দুইটা মডেল আছে, আমি যদি একটু দেখাই ক্লোজ করে আসতো। এটা হচ্ছে আপনার আপডেট যে ভার্সনটা সেটা, এটা হচ্ছে আপনার আগের যে মডেলটা ওটা। এটার প্রাইস হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর এটার মূল্য হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাতে আমাদের কাছে দুটাই অ্যাভেলেবেল আছে, আপাতত স্টক নাই। আর বেশ কিছুদিন আপনারা কিন্তু আগামীতে কোনো গাড়ি পাবেন না, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার পছন্দের টিভিএস মোটরসাইকেল নিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করার জন্য। এরপরে যদি আমি চলে আসি টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি সেগমেন্টে। টিভিএস স্ট্রাইকার কিন্তু একসময় সবচেয়ে জনপ্রিয় বাইক ছিল, এখনও বর্তমানে আছে। তো এটা কিন্তু ঢাকা শহরে অধিকাংশ শোরুমই অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে আছে কিছু সংখ্যক, স্টক খুবই সীমিত। এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। এটার বাজার মূল্য হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক রেড, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু। এই গাড়িগুলোর সাথে দুই বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, সাথে আটটি ফ্রি সার্ভিস পাবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা যদি আমি একটু মাঝখানে বলে দিই, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি মাসেরা রোডের সাথেই ফ্লাইওভারের, যদি আপনারা শুনে একটা রায়েরবাগ বা ওইখান দিয়ে আসেন, ফ্লাইওভারের নিচ দিয়ে যে রাস্তাটা গেছে আপনি আরোদের সামনে বললেই হবে, অথবা আরও সহজ করে বললে যদি যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে একটু সামনে বা যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা রোডে বললেই হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লোকেশনটা বলে দিব। বা আমাদের ডিসক্রিপশন বক্সেও আমরা আমাদের গুগল ম্যাপে লোকেশনটা আমরা দিয়ে দিব, যাতে আপনারা খুব সহজেই আমাদের শোরুমে আসতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে যদি একশো পঁচিশ সিসি সেগমেন্টে আমি সবচেয়ে হটকেক, যেটা সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে স্কুটি সেগমেন্টে টিভিএস এনটর্ক একশো পঁচিশ সিসি, এটাতে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটাতে দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমি দুইটা কালারই আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক রেড, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু। আমি যদি একটু ক্লোজ করে দেখাই, দেখা হচ্ছে যে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িগুলো নিতে পারবেন। এটা, এটাতে হচ্ছে ব্ল্যাক ব্লু, এটাও আছে, একটু দেখাও। এখানে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে আমি আরও একটা কথা বলে রাখি, অন্যান্য বছরের ন্যায় এবার কিন্তু সময়টা একটু ডিফারেন্ট, আপনারা অবশ্যই জানেন। অন্যান্য ডিসেম্বর মাসে কিন্তু আমাদের বিজয় উল্লাস অফার থাকে, কিন্তু এবার কিন্তু আমাদের কোনো অফার নেই। যদি ভবিষ্যতে সামনে কোনো অফার আসে, আরও কিছুদিন বাকি আছে, আমরা অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করে দিব। তো সেই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে দিবেন, যাতে সাথে সাথে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আমাদের আপডেট যে অফারগুলো থাকে বা ডিসকাউন্টগুলো থাকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো এটার মূল্য তো আমি বলে দিচ্ছি। এরপরে যদি চলে আসি আরটিআর টু বি, আরটিআর টু বিতে আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক আর একটা নতুন ভেরিয়েন্ট হচ্ছে ডাবল ডিস্ক উইথ এবিএস। তো এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্কটা, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটাতে আমাদের দুটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার গ্লোস রেড আর একটা হচ্ছে আপনার ম্যাট ব্লু। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটার যে আপডেট ভার্সনটা আছে সেটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক উইথ এবিএস। এই যে আমি যদি একটু দেখাই, এটাতে দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বর্তমান সময়ে কিন্তু খুব সেল হচ্ছে আমাদের আরটিআর টু বি এবিএসটা। মাঝখানে একটু স্লো ছিল, কিন্তু বর্তমানে আবার এটা চালু হয়েছে, কারণ এটাতে ব্যাপক পরিবর্তন নিয়ে আসছে কোম্পানি। এটা আপনার টায়ারটাতে পরিবর্তন করছে, প্লাস আপনার ইঞ্জিনে অনেক আপডেট করছে, যার কারণে আপনার কাপাকাপি কোনো ভাইব্রেশন কোনো কিছুই হচ্ছে না। আর গাড়ির সাউন্ডও খুব সুন্দর স্মুথ। আমি যদি আপনার পরবর্তীতে আরও একটা ভিডিওতে আমি এটা নিয়ে স্পেশাল ভিডিও করব, সেটাতে আমি আপনাদেরকে দেখাই দিব। এরপরে যদি আমি চলে আসি আরটিআর ফোর বি, বেশ কিছুদিন ধরে কিন্তু আমাদের কোম্পানিতে স্টক আউট ছিল R T R four B black colour edition. তো বর্তমানে আমাদের শোরুমে কিন্তু ব্ল্যাক কালার এডিশন অ্যাভেলেবেল রয়েছে। আপনার এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এর বাইরে হচ্ছে আপনার ডাবল ডিস্ক উইথ এবিএস, এটার বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বর্তমান সময়ে ডাবল ডিস্কটা কিন্তু অ্যাভেলেবেল নাই, শুধু আমাদের কাছে না, কোম্পানিতেই অ্যাভেলেবেল নাই। যদি কোম্পানিতে আসে তাহলে আমাদের কাছেও পাবেন, সবার কাছেই পাবেন। তো বর্তমানে কিন্তু আপনার ডাবল ডিস্কটা নাই। তো যারা ডাবল ডিস্কের পরিবর্তে কিন্তু আপনারা এবিএসটা নিতে পারেন, বিশ হাজার টাকার মতো আপনার বেশি হয়, কিন্তু এবিএসে কিন্তু অনেক বেনিফিট আছে, এটা আর আমাকে নতুন করে বলার কিছু নাই। তো আপনারা চাইলে এই যে আমি যদি দেখাই, এটা ফোর বিতেও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি একটু দেখাই, ডাইনে ভাবে একটু ঘুরে দেখাও, অনেকগুলো গাড়ি আছে। এর পাশাপাশি আমাদের গোডাউনে অনেক গাড়ি আছে। যদি পুরো শোরুমটা আমি একটু দেখাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা মডেল, প্রতিটা বাইক আমাদের কাছে রয়েছে। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তিনশো চোদ্দো বাই এ বাই ওয়ান, দক্ষিণ যাত্রাবাড়ি, লালমিয়া টাওয়ার। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের অফার সম্পর্কিত যে কোনো তথ্য আপনাদের কাছে যায় এবং যে ডিসকাউন্টগুলো আমরা দিয়ে থাকি সেগুলো যেন আপনাদের কাছে যায়। ধন্যবাদ সবাইকে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।